হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু দেখতেই পাচ্ছ, সকাল সকাল জমিনে গিয়েছিল তোমাদের দাদা ভাই। এই দেখো আমাদের লাউ লাগানো আছে, এই দেখো লাউ ধরছে, তোমাদের দাদা ভাই এনেছে। আর এই দেখো এখানে বরবটি গুছাচ্ছে, আর ওইখানে ভেন্ডি তুলে নিয়ে এসেছে। তো বন্ধু ওইগুলো এখন বিক্রি করতে যাবে গুছা হয়ে গেলে। বরবটি এই কটাই এনেছো যে? ওই
এই কোথায় আজকে আর বেরাবে না, কালকে বেরাবে বেশি।
কালকে বেরাবে বেশি।
হুম।
লাউ ডাঁটা আনতে পারতে তো বাড়ির জন্য, আনলে নি কেন?
তুমি বলো না।
বলতে হবে আবার, তুমি জানো না যে কি তরকারি হবে।
ঠিক আছে, শোন।